গুড মর্নিং, কে কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। আর এই দেখো আজকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে, দাদার বুকে মাথা দিয়ে দাদাকে বললাম হ্যাপি ভ্যালেন্টাইন ডে। আর দাদা ভাই তো হেসে হেসে গুটি গুটি। আর আজকের দিনে দাদা ভাই আমাকে কোনো গিফট দেবে না সেটা তো হতে পারে না, তাই দু মর্নিং থেকে শুরু করেছে। আজ বলছে তোমাকে একটা গিফট, মানে এটা হলো আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াবো। আর চলো বন্ধুরা কি রান্না করে খাওয়াচ্ছে সেটাও স্পেশাল জিনিস একটা খাওয়াচ্ছে, বাঁকুড়ার একটা চিকেন কষা। চিকেন কষা ওটা ওটা মুরগি লড়াই হয়, ওই মুরগিটা দিয়ে চিকেন কষা করেছিল। এখন দেখো দাদাভাই কড়াই নিয়ে নিয়েছে আর তেল নিয়ে নিয়েছে, তেলের মধ্যে ছেড়ে দিল তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার ছেড়ে দিল আদা বাটা, এই যে আদা বাটাটা ছেড়ে দিল। ও বাবা, আদা বাটাটা দিতেই ভয় পাচ্ছে দাদা ভাইয়ের, মানে এত ভয় যে দাদাভাই কিছু করতে গেলেও সেটা ভয়। এরপরে চলে যাচ্ছে একটু ধনে জিরে রোস্ট করে রাখা আছে, সেটা হলো রোস্ট বলতে মানে শুকনো খোলায় ভেজে রাখা আছে, আর সেটাকে বেটে আমি হেল্প করছি, দাদাভাই শুধু রান্না করছে। আর বেটে এই যে দিয়ে দিল ধনে আর জিরে, দেওয়ার পরে নাড়াচাড়া দিচ্ছে। আর একটা জিনিস মজাদার আছে, সেটা হলো সেটাও পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন আর টমেটো, এই তিন এই এই কটাকে ভেজে এই যে মিক্সচার করে নেওয়া হয়েছে, আর সেটা একটু একটু করে ঢেলে দিয়েছে। আর স্পেশাল যে জিনিসটা আছে সেটা তো পরেই বলবো বন্ধুরা। স্পেশাল যে চিকেন কষার মধ্যে বাঁকুড়ার কী দেওয়া হয়, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, লঙ্কার গুঁড়োর পরে চিনি, এই চিনি সরি সরি নুন, নুনটা দেওয়া হয়ে গেছে। এবার নুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। এরপর সেই স্পেশাল জিনিসটা দেওয়া হচ্ছে। বলো তো বন্ধুরা এটা কি? এটা আর কিছু নয়, এটা আম। বুঝতে পেরেছো? আম, আচারের যে আমটা হয় সেই আমটা, এই আমটা দিয়েই চিকেনটা হয়। বাঁকুড়ার গ্রাম অঞ্চলে আমি এই চিকেনটা খেয়ে এসেছি, কি দারুণ লেগেছে। এবার চলে এলাম দাদাভাইয়ের সাথে আবার একটু গল্প করতে। দাদাভাই সেই পুরোনো দিনের কথা কিছু কিছু বলছে। দু হাজার আঠেরোতে গেছিলাম বা বিষ্ণুপুরে, বিষ্ণুপুর থেকে ওখান থেকে চলে গেছিলাম বাঁকুড়া, বাঁকুড়া গিয়ে এই চিকেনটা খেয়েছিলাম। আর আজও মনে পড়ছে, আর যার জন্য দাদাভাইকে আমার এই চিকেনটা খুব স্পেশাল ছিল বলে দাদাভাই বলছে এটা হলো আজকে শুরু তোমার গিফট, এই জন্য কিচেনে চলে এসেছে। আর এই যে দাদাভাই মশলাটা কষিয়ে নিচ্ছে। এবার তো সেই মাংসটা, মাংসটা ওখানকার মুরগি যে লড়াই করে সেই মুরগির মাংসটা খেয়েছিলাম, অসাধারণ লেগেছিল। মুরগি লড়াই দেখেছি, ওখান থেকে ওই মুরগিটাকে কিনে নিয়ে এসেছিলো তারা, আর সেটাকে নিয়ে এসে রান্না করেছিল, আর এইভাবে রান্না করেছিল, মানে আজও আমি ভুলতে পারবো না। জানো বন্ধুরা, ওখানে যদি কখনো যেয়ে থাকো বাঁকুড়ার দিকে, ওখানে যে মুরগিটা লড়াই হয় সেই মুরগির মাংসটা খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে, এত টেস্টি, মানে মটন বাদ দিয়ে ওটা তোমাদেরকে খেতে ইচ্ছা করবে। আর এবার চলে যাচ্ছি মশলাটা তো দেখতেই পাচ্ছ অলরেডি। আর এই যে দেশি চিকেন নিয়ে এসেছে দাদা, ওটা তো আর এখানে পাবো না, তাই দেশি চিকেন নিয়ে এসেছে। সেই চিকেনটা এই যে দাদা করছে, চিকেনটা একটু একটু করে ঢেলে দিয়ে কষিয়ে নিচ্ছে। এই যে দেখেছো কি সুন্দর করে কষিয়ে নিয়েছে দাদা, দেখতে কি দারুণ অসাধারণ দেখতে হয়েছে। দেখতে সুন্দর হলেও খেতেও সুন্দর হয়। আর দাদাভাই কোনো স্পেশাল থাকলে আমাকে একটু একটু করে রান্না করে খায়। দেখো গ্রেভিটা, গ্রেভিটা দেখলেই তো মন জুড়িয়ে যাচ্ছে, কি বলবো বন্ধুরা, এত সুন্দর হয়েছে দেখতে, আমার তো তর সইছে না। দাদাভাইকে বলছি তাড়াতাড়ি করো, আমাকে একটু টেস্টি করতে। দাদাভাই বলে না, বসে একসঙ্গে সবাই মিলে খাবো, তাতে মজা আলাদা। আর এই যে কষানো হয়ে গেছে, দাদাভাই একটু জল গরম রেখে দিয়েছিল পাশে, সেটাকে অল্প অল্প করে দিয়ে দিল, অল্প জল গরম। আর এই যে জল গরম দেওয়ার পরে চিকেন ফুটছে, ফুটতে ফুটতে হয়েও এসেছে। এবার দাদাভাই ওটা নামিয়ে নেবে। আর এই যে নামে নামাতে গিয়ে দাদাভাই ভয় পাচ্ছে, আমাকেই হেল্প করতে হবে। বুঝতে পারছো, ছেলে মানুষ যতই হোক না কেন ওরা বলতে পারে অনেক কিছু, কিন্তু সেই আলটিমেটলি আমাদেরই হেল্প করতে হয়। আর এই যে আমার বাঁকুড়ার চিকেন রেডি হয়েছে। এবার দাদাভাইয়ের সাথে আবার চলে এলাম তোমাদের সামনে। দাদাভাইকে হ্যাঁ বলছি হ্যাপি ভ্যালেন্টাইন, তো দুপুরের গিফটটা দিয়ে দিলে। আর দেখো আমরা দুজন আজকে ইয়েলো ইয়েলো, আর বিকালের গিফটটা তোমাদেরকে শেয়ার করবো। চলো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা শেয়ার করবে, কমেন্ট করবে। Tata, bye bye.